আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর এই তো আজকে মানে দিনের প্রায় অর্ধেকটা শেষ, আমি হচ্ছে কাজে চলে আসছি। আর ভাবলাম এখন থেকে ভ্লগটা শুরু করি। কাজে একটু ব্রেক দিছে, সো খাওয়া দাওয়া করবো। আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমার একটু দোকানে যেতে হবে, একটা কিছু কেনার আছে, তো সেই কারণে তো ভাবলাম ভ্লগটা এখান থেকেই শুরু করি। সকাল থেকে তো শুরু করতে পারি নাই, বাট এই তো প্রতিদিন আমার এরকমই করা হয়, যখন পারি তখনই শুরু করে দিই।
কি সুন্দর ওয়েদার যাচ্ছে ইংল্যান্ডে, মন চাচ্ছে কোথাও ঘুরতে যাই। আর যাওয়াও যাইতো, মানে এত সুন্দর ওয়েদারে। আমাদের আঙ্কেলরা হচ্ছে প্রপোজ করতেছে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, বাট প্রবলেম হয়েছে আমার পরীক্ষা, পরীক্ষা চলতেছে, মানে শুরু হয়ে গেছে। সো এখন কোথাও যাওয়া যায় একদিনের জন্য। এত সুন্দর ওয়েদার চলে যাচ্ছে, আর কি করার। বাট দেখি হয় নাকি শীঘ্র কোথাও ঘুরতে যাওয়া। আমি একটু টুকটাক একটু কেনাকাটা করতে আসছি। টুকটাক কেনাকাটা বলতে আমার শুধু এক জোড়া জুতা লাগবে। সো আমার কাজের জন্য জাস্ট সিম্পল এক জোড়া জুতা লাগবে, কালো রঙের, কোনো ডিজাইন ছাড়া। তো ওটাই একটু নিতে আসছি, দেখি কোনটা পাই। এই কালো জুতোটা ভালো লাগছে, আর এটাই ঠিক আছে আমার কাজের জন্য। আর হচ্ছে আর কিছু না, এটাই নিব এখন। এই তো জুতাটা নিছি, সেই সাথে আমি একটা এরকম ব্যাগ নিছি। এটা হচ্ছে যে কোনো ট্রাভেল করার সময় আর কি, এরকম ছোট ছোট কিউব কিউব হচ্ছে তিনটা ব্যাগ। যেহেতু আমার একটা বেবি আছে, সো কোথাও গেলে, ঘুরতে গেলে অথবা যে কোনো কোথাও গেলে হচ্ছে এই ব্যাগগুলো একটু কাজে লাগবে, মূলত ট্রাভেল করার জন্যই। সো এরকম একটা নিয়ে নিছি, দেখে ভালোই লাগছে। এই তো আমার কুইক শপিং ডান। আমি এখন চলে যাচ্ছি বাইরে। এই ট্রাউজারগুলো ভালো লাগছে, ট্রাউজার না কি জানি না, প্যান্ট না কি কি বলে এটাকে, এটা ভালো লাগছে। এখানে সাদাটা আছে, বাট আমার সাইজটা দেখতেছি না, সো আমি এটা এখন নিতে পারবো না, বাট আমার এগুলো হচ্ছে লাগবে, মেবি পরে কিনবো। সুন্দর আছে, আর এখানে দামও কম থাকে। সো কাপড়টাও গেঞ্জি কাপড়ের, যেহেতু এখন গরমের দিন আসতেছে, সেগুলো লাগবে। আমার একটু ফ্যাশন স্টাইলটা একটু চেঞ্জ করতে হবে। আমি হচ্ছে হাবিজাবি পরতাছি, সো আমার নতুন কিছু কেনাকাটা করতে হবে। সো দেখতেছি কি ভালো লাগে। এগুলো খারাপ না, তবে এগুলোর কাপড়গুলো খুব একটা ভালো লাগতেছে না, পাতলা পাতলা।
দেখেন তো এগুলা কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানায়েন। এগুলো ভালো লাগে নাকি এই যে গেঞ্জি কাপড়ের এগুলা? এখন সাইজ নাই, পরে হয়তো আসলে পাবো। এই জিন্সগুলোও সুন্দর। এনিওয়ে, আমি যাওয়ার পথে আর কত কি দেখবো।
তো বাসায় এসে পড়ছি। বাসায় এসে আমার মেয়ের সাথে একটু সময় কাটাচ্ছিলাম। এই যে এখানে বসে এতক্ষণও খেলতেছিল, আমি একটু শুয়েছিলাম কারণ আমি তো কাজের থেকে আসছি, একটু আমার টায়ার্ড লাগতেছিল, বাট তারপর ওর সাথেও থাকতে ইচ্ছা করতেছিল। তো এই জন্য আমি হচ্ছে ওকে পাশে বসায় রাখছি, ওইগুলা দিয়ে খেলছে, আর আমি একটু শুয়েছিলাম। এখন ও আবার ওর দাদির সাথে বাইরে গেছে। সারাদিন দাদির সাথেই ছিল, যেহেতু আমি বাসায় ছিলাম না। আর এখনও আবার হচ্ছে ওর দাদির সাথেই গেছে। বাইরে যাচ্ছিল দেখে ও খুব খুশি ছিল, আর খুশিতে খুশিতে নাচতে নাচতে ও হচ্ছে তাদের সাথে গেছে। আর যেহেতু ওরা চলে গেছে, আমি এখন আবার বিছানাটা গুছায় রাখি, কারণ একটু শুয়েছিলাম, এলোমেলো হয়েছে, আবার আবার রিম একটু খেলছে। সো ও যখন আবার আসবে বাইরে থেকে হেঁটে, তখন ওর হচ্ছে ঘুমানোর টাইম হয়ে যাবে। তো সে কারণে সব কিছু গুছায় রাখলে আর খারাপ লাগবে না। তো এখানে মূলত আমি ওর বইগুলা রাখছি। ও হচ্ছে বই তো আর পড়তে পারে না এত ছোট বয়সে, বাট বই দেখে, বই আমরা ওর সাথে পড়ি, একটু দেখাই, ছবি টবি দেখাই বইয়ের। সে সাথে ওর এই টুকটাক খেলনা তো একটা আছেই, জাস্ট এটার মধ্যে রেখে দিই আমাদের রুমে। এরকম একটা আরেকটা ঝুড়ি আছে নিচে, নিচতলা ওর দাদাদের দাদির সাথে যখন থাকে তখন আবার ওটা দিয়ে খেলে। এই তো আমি গুছ করে রাখি। এত গরম বাইরে যে আমাদের হচ্ছে জানালাটা খুলে রাখতে হয়েছে। এই দেশে তো সবসময় ঠান্ডা থাকে, জানালা দরজা খুলে রাখা যায় না, বাট এখন এই যে জানালা খুলে রাখছি। অনেক গরম, তাই রুমটা একটু ঠান্ডা হোক। এতক্ষণ রুম আটকানো ছিল, এত বেশি খোলা ছিল না, একটু ছোট করে জানালাটা খোলা ছিল, ওই জন্য একদম আর কি রুম গরম হয়ে গেছিলো। এখন একটু ঝাড় দিয়ে ফেলি বিছানাটাও। আমার আজকের যে কেনাকাটা করছিলাম এই জুতা সব স্টিকার খুললাম, কালকে মানে পরবর্তীতে যখন আমার কাজ থাকবে তখন এটা পরতে পারবো। জাস্ট একদম সিম্পল জুতা, কাজে একদিন পরার জন্য। আর এই যে এগুলো হচ্ছে আমি আজকে যে এই ট্রাভেল ব্যাগ কিনছি, তিনটা ব্যাগ ছিল একসাথে, এই যে এরকম থাকে, নিচে হচ্ছে টুকটাক নিলে। আমার হচ্ছে প্ল্যান যদি কোথাও কখনো ঘুরতে যাই, ঘুরতে তো ইনশাল্লাহ যাওয়া হবে, গরমের দিন যেহেতু আসতেছে, তো হচ্ছে এক একটার মধ্যে কিছু কিছু জিনিস ভাগ করে রাখবো। যেমন দেখা যায় বাচ্চাদের ছোট ছোট অনেক জিনিস থাকে, মোজা, তারপর হচ্ছে টুপি যেগুলো থাকে সেগুলো হচ্ছে রাখবো। আর যেহেতু সামারের জিনিসও কিছু থাকতে পারে, তো এরকম কিছু থাকলে ব্যাগ ইজিলি আর কি খুঁজে পাওয়া যায়। সেরকম তিনটা সাইজের তিনটা ব্যাগ আছে। এই তিনটা সাইজের তিনটা ব্যাগ হচ্ছে আমরা যখন যদি গুছায় রাখি তখন আবার কোথাও ঘুরতে গেলে এই ব্যাগগুলো আবার লাগেজের মধ্যে নেওয়া যাবে। কোয়ালিটি এত ভালো না, দামও অত বেশি ছিল না। এখানে প্লেনের ছবি একা দেখেই ঘুরতে যেতে ইচ্ছা করতেছে।
এখানে একটা সুন্দর জিনিস আছে, আমার মেয়ের জন্মদিনের অ্যাডভান্স গিফট দিছে ওর দাদা দাদি ফুপিরা। তো আপনাদেরকে গিফটটা দেখাই চলেন। তো রিমের দাদা দাদি আর ফুপিরা মিলে এই সুন্দর চুড়িটা, স্বর্ণের চুড়িটা নিয়ে আসছে আজকে হচ্ছে কেনাকাটা করে। চুড়ি দুটো কিন্তু খুবই সুন্দর। ওর হচ্ছে বাংলাদেশ থেকে অলরেডি রূপার চুড়ি, রূপার নুপুর এগুলো সব অন্য দাদা দাদিরা দিছে, বাট এখন আবার তারা স্বর্ণের চুড়ি নিয়ে আসছে। আমার মেয়ের তো হচ্ছে এক বছর হবে খুব শীঘ্রই, যদিও এই বয়সে এগুলো কিছুই বুঝবে না, বাট তারপরও বড় হলে দেখবে যে দাদা দাদি দিছিল এগুলো। আর ওর আমরা তো জন্মদিন ওভাবে পালন করব না, বাট তারপরও হচ্ছে দিছে গিফট। আমরা, আমার ইচ্ছা আছে আমার ওর জন্মদিন কখনো ওইভাবে করে পালন করব না। যদি একটু বড় হয়, খুব বেশি অন্য মানুষকে দেখে যদি চায় যে আসলে জন্মদিন একটু করি, তখন হয়তো ওর বড় হলে বন্ধু বান্ধবী থাকলে তখন ওদের নিয়ে করব, বাচ্চাদের নিয়ে। বাট এমনিতে আমার ওভাবে বড় করে জন্মদিন করা বা গিফট নেওয়া এগুলোর আসলে কোনো ইচ্ছা নেই বা কোনো প্ল্যানও নাই। যদি বাংলাদেশে যাই ইনশাল্লাহ, তাইলে হয়তো ওর জন্মদিনটা অন্যভাবে করব, যেটা যাই হোক আল্লাহ বাঁচাইলে পরে দেখা যাবে, এত দূর চিন্তা করতে চায় না। তো আমার রুম গোছানো শেষ, এখন আমার একটু পড়তে হবে, বাট আমাদের রুমে এখন কোনো টেবিল নাই, যেহেতু রুমের জায়গা অনেক কম। সো টেবিল না থাকার কারণে আমি নিচে যাব, খাবার টেবিল একটু পড়াশোনা করতে হবে। আমার পরীক্ষা চলে আসছে বললাম তো আপনাদেরকে। সো আমি এখন নিচে যাই, একটু পড়াশোনা করি। এদিকে আমি যেহেতু বাইরে ছিলাম, মা হচ্ছে রান্নাবান্না করে ফেলছে। মা এখানে হচ্ছে ভুড়ি রান্না করছে। ভুড়ি রান্না করতে তো অনেক ঝামেলা থাকে, বাট তাও হচ্ছে পুরোটা করে ফেলছে রিমকে সাথে নিয়েই। ভুড়িগুলা কেটে তারপরে সুন্দর করে মশলা কষিয়ে বসাও দিছে, জালও হয়েছে। আমি জাস্ট এখন আবার একটু জাল করতেছি, যে একটু ভাজা ভাজা হোক, তারপর হচ্ছে এটাকে ফোড়ন দিতে হবে। ভুড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে, তাই না? সিদ্ধ হয়ে গেছে, জাস্ট ভাজা ভাজা পছন্দ করে সবাই, তো ভাজা ভাজা করব। ভুড়ি আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু জানাবেন, কারণ অনেক মানুষই নাকি ভুড়ি পছন্দ করে, আবার অনেকেই করে না। তো যারা করে <laughs> আমার কাছে মনে হয় তাদের টেস্ট আছে। তবে আমি নিজেই খুব একটা বেশি খাই না, মানে খাই তবে এত পাগল না। তবে আমার বাসার সবাই বাংলাদেশে বা এখানে সবাই কিন্তু ভুড়ি খুব পছন্দ করে। হুম, মনে হচ্ছে মজা হবে অনেক। মাই বসাই দিছে সব কিছু, আমি জাস্ট এটা একটু দেখবো, যেহেতু নিচে এখন পড়াশোনা করবো, সো এটা একটু ভাজা ভাজা হোক, আমি এখানে থাকি। বাসায় এসে ভাত খাওয়া হয়েছে, যেখানে ভাত আছে, আগের ভর্তা ছিল ফ্রিজে, ওটা মা হচ্ছে ডালটাও রান্না করছে। ডালটাও হচ্ছে যে আমাদের হচ্ছে গরুর মাংস ছিল, এই যে গরুর মাংসের তরকারি, গরুর মাংসের সাথে ডাল যেন ভালো যায় সেজন্য ডাল রান্না করছে, একটু ঘন ডাল। ঘন ডালটা এই বাসায় সবাই পছন্দ করে। আর হচ্ছে একটু টমেটো দিয়ে সালাদ করছিলাম। তো এগুলো হচ্ছে দুপুরে খাওয়া হয়েছে। আর ভুড়ি হলে তো ভুড়ি দিয়ে রাত্রে ভাত খাওয়া যাবে।
পড়তে বসার আগে একটু চা খাই, চাটা খেলে একটু ক্লান্তি দূর হবে, ম্যাচ ম্যাচ ভাবটা যাবে। যেহেতু একটু শুয়েছিলাম তো কেমন ঘুম ঘুম একটা ভাব। আমি গরম পানির মধ্যে দুটো লবঙ্গ দিছি, আর এখন হচ্ছে এক চামচ মধু দিয়ে দিব। যেহেতু চামচটা এখনও শুকনো আছে তো ওই জন্য আগে আমি মধুটা নিয়ে নিই। এক চামচে হবে না, আমি একটু মিষ্টি পছন্দ করি, সো দুই চামচ দিই। আর হচ্ছে একটা চা পাতা দিব, এটা হচ্ছে পিজি টিপসের, একটু নেড়ে নেই সংক্ষেপে, নিজে চা খেলে সংক্ষেপেই করে ফেলি, ঝামেলা করতে ভালো লাগে না। এই তো এখন এই চা পাতাটা দিয়ে দিই, একটু কালার হলে উঠিয়ে ফেলবো। এই লবঙ্গ দুটো এভাবে দিলেও কিন্তু খুব সুন্দর ঘ্রাণ ছড়ায়, মানে একদম যে জাল করা লাগে তা না, একটু হালকা গলা ব্যথা ব্যথা কাশি কাশি হচ্ছে, সো মনে হচ্ছে যে লবঙ্গ দুটা একটু ভালো কাজে দিবে। একটু আদা দিলেও ভালো হতো, বাট ইচ্ছা করতেছে না এখন দিতে সত্যি বলতে। এখন চাটা খাই, খেতে খেতে আমার ইউনিভার্সিটির কাজগুলো শুরু করি। এখন ভুঁড়িটাকে একটু বাগার দিব, তারপর হচ্ছে আরও জাল করব। একটু পেঁয়াজ আর রসুন দিয়ে ভুঁড়িটাকে ফোড়ন দিয়ে দিব। তো এখন পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হলেই ভুঁড়ির মধ্যে দিব, তারপর আরও জাল করব, আরও প্রায় এক ঘন্টার মতো জাল করব ভুঁড়িটা, কারণ ভুঁড়ি এখনও হচ্ছে ভিজা ভিজা, শুকনা শুকনা না হলে কেউ বেশি একটা খেতে পারে না। রাত্রের জন্য একটু ভাত বসায় দিই, ভাত যা ছিল খাওয়া হয়ে গেছে, এখন রাইস কুকারে বসায় দিই, একা একাই হয়ে থাকবে না। ভাত বসানোর সময় আমরা হচ্ছে একটু তেল আর হচ্ছে একটু লবণ দিয়ে দিই, যাতে করে আমাদের ভাতে খাওয়ার সময় কাঁচা লবণটা আর খেতে না হয়। সো ওটাই দিয়ে দিলাম।
এই যে আমার মেয়ে ঘুমাচ্ছে, উল্টা পাল্টা এলোমেলো করে ঘুমাচ্ছে বুকের উপরে। বাসায় আসছে, তারপর হচ্ছে একটু খাওয়াইছি, তারপর একটু দুষ্টামি করছে, খেলছে, তারপরে ঘুমাইছে। আজকে একটু দেরি করে ঘুমাইছে ওর রুটিনের থেকে। প্রতিদিন আর কি যে টাইমে ঘুম পাড়াতে নেই তার থেকে আজকে দেরি হয়েছে। আর ইনশাল্লাহ কালকে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।